বাই the way, আমার যে ইনকাম, তুমি তো আমার টাকা দিয়ে এসব ড্রেস আপ কিনতেই পারবে না কখনো। ওনাদের সাথে প্রেম করে ওনাদের টাকা পয়সা ভেঙে এসব ড্রেস আপ পরো, আর বাসাতে তুমি বোরকা পরে বেরো, বাসায় কতটা ভদ্র সাজো তুমি। এই তোমার ভদ্রতা একটা পরপুরুষের সাথে এসে পার্কে এসে রোমান্স করা। যা তোমার এতই যদি মডেলিং করার শখ, তুমি আমাকে বলতা, আমি চাকরি ফাঁকাফাঁকি নাইট ডিউটি করতাম, তোমার জন্য কষ্ট করে তোমার মডেলিং এর টাকা জোগাড় করতাম আমি, যেন আমি হাজবেন্ড হয়ে তোমার স্বপ্নগুলো পূরণ করতাম। তুমি তো আমাকে একবারও বলো না পাখি। আর পাখি, আমি না কখনো ভাবি নাই তুমি আমাকে এভাবে ধোকা দিবা আর তুমি আমার এই ভালোবাসাটা নিয়ে এভাবে খেলবা।
নয়ন, তুমি ঠিকই বলছো, তোমার বউ যে অন্যায়টা করেছিল না, সে যে বিয়ে করার পরও পরকীয়া করতেছে, এটা কিন্তু ঠিক না।
চুপ থাকেন স্যার, আপনিও একজন বিবাহিত লোক, আপনি কিভাবে আপনার বউকে ঠকাচ্ছেন? আর পাখি থাকো তুমি তোমার মতো, ঠিক আছে? ডিভোর্সের কাগজ তুমি সময় মতো পেয়ে যাবা।
প্লিজ নয়ন, তুমি আমাকে ভুল বুঝো না। আজকের পর থেকে এসব আমি আর কখনোই করবো না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, প্লিজ।
হাত ছাড়ো তো পাখি, তুমি তোমার মতো থাকো, তোমাকে মাফ করলে আমি আমাকে মাফ করতে পারবো না। ভালো থেকো, আর তোমার ফ্যামিলিকে বলো সব দোষ তোমার। চল ভাই। বন্ধুরা, আমাদের এই সমাজে অনেক নারীরা আছে যার স্বামীকে ঠকিয়ে পরকীয়া করে, তাদেরকে বলতেছি বোন, পরকীয়া সম্পর্ক আসলে একটা হারাম সম্পর্ক। যদি এই ভিডিওটা কেউ দেখে থাকেন অবশ্যই পরকীয়া সম্পর্কে জড়াবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন করে থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।